নমস্কার, দেখছেন TALK TO BANGLA, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছে, সুপ্রিম কোর্টের অন্যতম বিচারপতি অভয় এস ওকা, এবং তিনি কিন্তু রিটায়ার করে গিয়েছেন এই শুক্রবার দিন, এবং সেই শুক্রবার রিটায়ার করার পর সময় তিনি কিন্তু বার কাউন্সিল অফ ইন্ডিয়ার ডাকা একটি সেরিমনিতে যোগদান করেন এবং সেখানে দাঁড়িয়ে তিনি একদম সুপ্রিম কোর্টের নিয়ম সম্বন্ধে প্রশ্ন তোলেন এবং তিনি যে কথাটা বলেন সেটা কিন্তু একটা মারাত্মক ঐতিহাসিক মুহূর্ত হয়ে থাকে। তিনি বলেন যে সুপ্রিম কোর্ট কোথাও গিয়ে এই মুহূর্তে প্রধান বিচারপতি কেন্দ্রিক হয়ে গিয়েছে এবং এই ব্যবস্থার কিন্তু পরিবর্তন দরকার, এবং তারপর থেকে কিন্তু এই খবর নিয়ে শোরগোল পড়ে যায়। এবং একজন সুপ্রিম কোর্টের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিচারপতি ছিলেন অভয় এস ওকা, বিভিন্ন সিদ্ধান্ত তিনি নিয়েছেন এবং সেই ক্ষেত্রে আমরা দেখতে পেলাম যে একদম সরাসরি সুপ্রিম কোর্ট কিভাবে চলছে সেটা নিয়েই প্রশ্ন তুললেন তিনি, অবশ্যই গুরুত্বপূর্ণ। এবং তার সঙ্গে হাইকোর্টের মন্তব্য করেছেন, লোয়ার কোর্টের মন্তব্য তিনি এই সূত্রে টেনে এনেছিলেন। অবশ্যই সেই সমস্ত খবর ডিটেলসে যাব, কিন্তু তার আগে অবশ্যই TALK TO BANGLA YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সেই খবর এই মুহূর্তে আমরা জানি কিন্তু যে একদম সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত রয়েছেন বি আর গাওয়াই, এবং তার আমলে কিন্তু অভয় এস ওকা তিনি যেমন রিটায়ার করলেন কয়েকদিন আগে, কিন্তু বেলা ত্রিবেদী তিনিও রিটায়ার করেছিলেন এবং বেলা ত্রিবেদীর সময় আমরা দেখেছিলাম যে বার কাউন্সিল অফ ইন্ডিয়ার তরফ থেকে কোনো ধরনের কিন্তু যে অনুষ্ঠান করা সেটা কিন্তু হয়নি, কিন্তু অভয় এস ওকার ক্ষেত্রে সেটা হলো। এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়েই অভয় এস ওকা যে কথাটা বললেন, মারাত্মক একটা কথা, সেটা নিয়েই কিন্তু এই মুহূর্তে প্রতিবেদন, যে তিনি বললেন সুপ্রিম কোর্ট হয়ে গিয়েছে প্রধান বিচারপতি কেন্দ্রিক। তার কারণ বিভিন্ন জায়গায় যে হাইকোর্ট চলে, বিভিন্ন জায়গায় হাইকোর্ট চলার ক্ষেত্রে বিভিন্ন কমিটি থাকে, কিন্তু সুপ্রিম কোর্ট চলার ক্ষেত্রে কোনো কমিটি নেই এবং সুপ্রিম কোর্টটা কোথাও গিয়ে একটা প্রধান বিচারপতি কেন্দ্রিক হয়ে গিয়েছে এবং সেটা কিন্তু কখনোই উচিত নয়। এবং তিনি বললেন বিচারপতি বি আর গাওয়াইয়ের আমলে সেই নিয়ম পরিবর্তন হবে, সেই সম্বন্ধে কিন্তু তিনি আশাবাদী। কি বলছেন বিচারপতি ওকা, একদম সরাসরি আপনাদের কোট আনকোট পড়ে শোনাচ্ছে। তিনি বলেন যে হাইকোর্টগুলি পরিচালনার দায়িত্বে থাকে বিভিন্ন কমিটি, কিন্তু সুপ্রিম কোর্ট প্রধান বিচারপতি কেন্দ্রিক হয়ে পড়েছে, নতুন প্রধান বিচারপতি আমলে এটা বদলাবে। বিচারপতি সঞ্জীব খান্না স্বচ্ছতার পথে নিয়ে গিয়েছিলেন এবং সেখান থেকে আরেকটা প্রশ্ন যেটা উঠছে, তাহলে কি তার আগে পর্যন্ত যখন ডিওয়াই চন্দ্রচূড় প্রধান বিচারপতি ছিলেন সেই সময়টাকে পর্যন্ত তিনি কি কোনোভাবে প্রশ্ন চিহ্নের মুখে ফেলছেন? তাহলে সঞ্জীব খান্নার নাম তিনি কেন উল্লেখ করলেন? তিনি বলছেন যে বিচারপতি সঞ্জীব খান্না স্বচ্ছতার পথে নিয়ে গিয়েছিলেন, বিচারপতি গাওয়াইয়ের গণতান্ত্রিক মূল্যবোধ রয়েছেন, তিনিও নিয়ে যাবেন। সুতরাং বুঝতেই পারছেন এই ধরনের বক্তব্য যখন তিনি রাখছেন, তার পাশাপাশি সামগ্রিক বিচার ব্যবস্থাটাকে নিয়েও তিনি বক্তব্য রেখেছেন। তিনি বলছেন যে ট্রায়াল কোর্ট এবং তিনি বলছেন যে সুপ্রিম কোর্ট এবং হাই কোর্ট দুটোই ট্রায়াল কোর্টকে গুরুত্ব দেয় না, অর্থাৎ ট্রায়াল কোর্ট বলতে বিভিন্ন জায়গার যে লোয়ার কোর্টগুলো থাকে সেই ক্ষেত্রে তিনি বলছেন যে ট্রায়াল কোর্টকে গুরুত্ব দেয় না, এই ব্যবস্থা বদলালে গোটা বিচার ব্যবস্থারই উন্নতি হবে। এবং সেই ক্ষেত্রে তিনি কিন্তু মন্তব্য করেন ট্রায়াল কোর্ট এবং জেলা আদালতগুলিকে প্রচুর মামলা একদম পেন্ডিং রয়েছে এবং সেই ক্ষেত্রে সেই বিচারাধীন মামলাগুলিকে একদম সরাসরি যদি হাইকোর্ট গ্রহণ করে তাহলে কিন্তু অনেকটাই বিচার ব্যবস্থা তাড়াতাড়ি চলতে পারবে। ট্রায়াল কোর্টকে কখনোই নিম্ন আদালত বলা উচিত নয়, এই বক্তব্য কিন্তু আবারও ঐতিহাসিক বলে মনে করছেন ওয়াকিবহাল মহল। তার কারণ আমরা বিভিন্ন সময় যে সমস্ত জায়গার যে লোয়ার কোর্টগুলো থাকে সেটাকে লোয়ার কোর্ট বলতেই কিন্তু বিভিন্ন জায়গায় আমরা শুনেছি এবং সেগুলো কিন্তু অ্যাকচুয়ালি ট্রায়াল কোর্ট হিসেবে পরিচিত এবং সেই ট্রায়াল কোর্টকে অত্যন্ত গুরুত্ব দেওয়া উচিত। জেলা আদালত যেগুলো ডিস্ট্রিক্ট কোর্ট সেগুলোকে অত্যন্ত গুরুত্ব দেওয়া উচিত এবং সেখানকার সিদ্ধান্তটাকেও গ্রহণ করা উচিত হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে, তেমনই কিন্তু মন্তব্য করেছেন একদম বিচারপতি এ এস ওকা। এবং তার এই শেষ দিনে তার এই সেরিমনিতে রাখা তার যে বক্তব্য সেটা কিন্তু অবশ্যই তাৎপর্যপূর্ণ। এই মুহূর্তে সামগ্রিক দেশের যে বিচার ব্যবস্থা যেভাবে চলছে সেটাকে নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন এবং সুপ্রিম কোর্ট প্রধান বিচারপতি কেন্দ্রিক হয়ে পড়ছে, তাহলে কি সেই ক্ষেত্রে সুপ্রিম কোর্টের ভিতরকার কোনো প্রশ্ন এই বিচারপতি ওকা তুলতে চাইলেন কিংবা কোনো ইঙ্গিত করলেন, তেমন কিন্তু একটা জল্পনা এই মুহূর্তে উঠছে। এবং এই মুহূর্তে তিনি যে বক্তব্যটা রাখেন যে একদম সারা দেশ জুড়ে বিভিন্ন জায়গায় বহু মামলা কিন্তু পেন্ডিং হয়ে রয়েছে। তিনি বলছেন পঁচিশ বছর আগের মামলা সেটা শুনানি এখনো পর্যন্ত চলছে, তাই কুড়ি বছর আগের কোনো ব্যক্তিকে একদম সরাসরি সাজা শোনানো সেটা খুব একটা সহজ কাজ নয়। সুতরাং সামগ্রিক ক্ষেত্রে তিনি বলছেন যে লোয়ার কোর্টকে লোয়ার কোর্ট বলাই উচিত না, ট্রায়াল কোর্ট বলা উচিত এবং সেই ক্ষেত্রে ট্রায়াল কোর্ট কিংবা জেলা আদালতগুলিকে অবশ্যই গুরুত্ব দেওয়া উচিত সুপ্রিম কোর্টের এবং বিচার ব্যবস্থার ক্ষেত্রে হাইকোর্টের অত্যন্ত গুরুত্ব দেওয়া উচিত, কিন্তু সেটা কিন্তু দেওয়া হয় না বলে তার একটা অভিযোগ তিনি জানিয়েছেন। এবং অবশ্যই সুপ্রিম কোর্টে যেহেতু বিভিন্ন এবং সুপ্রিম কোর্টে যদি বিভিন্ন কমিটির দ্বারা পরিচালনা করা যায় সেরকম একটা প্রস্তাবও তিনি রেখেছেন। আপনার বিচারপতি ওকা শেষ দিনে, এবং আপনারা কি মনে করছেন তার বক্তব্য কতটা গুরুতর সেটা কিন্তু এই মুহূর্তে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এই মুহূর্তে কিন্তু ওয়াকিবহাল মহল মনে করছে অবশ্যই এই মুহূর্তে তার যে বক্তব্য সেটা কিন্তু একটা প্রশ্ন চিহ্নের মুখে ফেললো সামগ্রিকভাবে ভারতের সামগ্রিক বিচার ব্যবস্থাটাকে। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান আপনাদের মতামত। দেখতে থাকুন TALK TO BANGLA, প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।